এখানে আমরা সবকিছু মনিটরিং শেষে আমরা আবার তার কাছে ফিরে আসবো। স্যার, আমাদের সবাইকে হসপিটালে ভর্তি করা হোক, আমাদের হসপিটালে ভর্তি করা হোক, আমরা বাথরুমে গিয়ে অসুস্থ অবস্থা।
কোনো কথা বলবে না। দাঁড়াও
স্যার দেখি আপনার পেপারের নিচে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখি,
স্যার, আমি এটা
আজকে কি বার?
ওইটা ওইটা দেখেন। এগুলো কি? এগুলো কি?
একটু
দেখতে পারবো না কেন?
এগুলো তো বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের, ও তো বিভিন্ন লোকের ওই যে রিপোর্ট টেস্ট এগুলোর ইয়া মেমো।
এগুলো, হ্যাঁ,
এগুলো দিয়ে আপনি কি করতেছেন স্যার?
এগুলো আমি
এগুলো আপনার কাছে কেন স্যার?
ভাই ল্যাবের দেখেন, ল্যাবের ভাই দেখেন।
ওই যে রোগীরা যখন না, এগুলো তো তার কাছে থাকার কথা না।
আচ্ছা, এটা তো স্যার, এইগুলো এখানে কেন স্যার?
এখানে রেখে দিছি এমনি, কোনো কারণ নেই।
কি কারণে স্যার? এটা তো আপনার কাছে থাকার কোনো যৌক্তিকতা নাই।
না, থাকার কথা নেই।
হ্যাঁ
ওই যে শোনো, ওই ওরা করে কি, ওই প্রেসক্রিপশনের সাথে করে, তো প্রেসক্রিপশন লিখতে একটু সমস্যা হয় স্যার, সিরা হয়তো পাশে
হ্যাঁ
এটা ওরা
ফালাই দেয়, অনেক সময় নিচে রেখে দেয় আর কি।
স্যার, সবগুলো কিন্তু আজকে ডেট স্যার।
হ্যাঁ, সবগুলো তো আজকে দেয়।
এটা কি আপনি বুঝতেছেন এটার সাথে কি জড়িত স্যার? আপনি কি ফিল করতেছেন?
আমি তো তোমারে প্রথমবারে আমি ব্রিফ করছি, যা কিছু তোমরা ডিটেলস আমাকে জিজ্ঞাসা করছো, আমি বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই স্যার। এটা আপনি বুঝতেছেন যে মানে কোন দিকে যাইতেছে বিষয়টা?
এটা তো ওনার কাছেই আসে, উনি বুঝবে না কেন?
এটা আপনি আমারটা আপনি বেশি বোধগম্য স্যার। এই অকারেন্সটা যেন নেক্সট টাইম না হয় স্যার। আমরা হাতে নাতে কিন্তু বড় বড় রকম প্রুফ পেয়ে গেছি স্যার।
ঠিক আছে,
এটা কি করবেন আপনাকে সে দিয়ে দিলে আপনি কি করবেন এটা সবার সামনে এটা করে দেন।
ঠিক আছে,
এরকম কোনো কিছু যেন, এটা কিন্তু 100% একটা যে টাকা জমা দিছে তার কাছে থাকার প্রাপ্য স্যার।
অবশ্যই
স্যার এইখানে একটা কথা আছে আমাদের গ্রাম বাংলায় স্যার, যার যদি ভূতে ছাড়া ভূত ছাড়া তারে যদি করে ভূতে, এটা কিন্তু সম্ভব না স্যার। এটা আপনি আমাকে জোর রিকোয়েস্ট স্যার, আপনি আমার সম্মানিত ব্যক্তি, এরকম ভাবে কোনো কিছু না হয় স্যার।
ঠিক আছে।
ঠিক আছে স্যার। আর এই যে ফাইন্ড আউট করেছি স্যারে ছিল, এই সমস্যাগুলো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো দূর করে দিবেন। ঠিক আছে স্যার, thank you sir, আসি, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পেলেন যে দেখা যাচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে
সেই বিষয়টাই সামনে চলে আসছে।
প্রত্যেকটা ডাক্তার প্রেসক্রিপশনের সাথে জড়িত, এরা প্রত্যেকটা টেস্ট। ও আমরা।